চোরের পিছু ধাওয়া করে দুটি গরু উদ্ধার করল নৈশ প্রহরী। উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানা এলাকায় নতুন করে তৈরি করা হচ্ছে বিকল্প জাতীয় সড়ক। এই জাতীয় সড়ক নির্মাণের জন্য যে প্ল্যান্টেশন বসানো হয়েছে তার নিরাপত্তার দায়িত্বে ছিল দুজন নৈশ প্রহরী। শনিবার গভীর রাতে পশ্চিম ইচাই লালছড়া গ্রাম পঞ্চায়েতের দু নং ওয়ার্ড এলাকায় প্ল্যান্টেশন নিরাপত্তার দায়িত্বে থাকা নৈশ প্রহরী মাতাব মিয়া ও শ্রমশ মিয়া গভীর রাতে দেখতে পান কিছু লোক তিনটি গরু চুরি করে নিয়ে যাচ্ছে। তখন তারা চোরেদের পিছু ধাওয়া করে। চোরের দল ঘটনাস্থলে দুটি গরু ফেলে রেখে একটি গরু নিয়ে পালিয়ে যায়। এই ঘটনার খবর পেয়ে রবিবার ঘটনাস্থলে ছুটে যায় কদমতলা থানার পুলিশ। গরু দুটি বর্তমানে কদমতলা থানার পুলিশের হেফাজতে রয়েছে।
হ্যাঁ, খেয়ে বা গরু লিয়াও, খেয়ে দেখি একটু বসে কইতে উঠাইয়া দৌড় মারছে, একটা গরু লইয়া দৌড় দিছে, আরো লগে আরো দুইটা গরু দৌড়ে, আমরা পিছনে দৌড়াইয়া গেছি, খেয়ে দৌড়াইয়া যাও একটু দাঁড়াও না, এত দৌড়াইয়া গেছে গিয়া। এবারে আমরা কইছি যে সুর গা সুরজার আরো মানুষও বাইর হয়েছে, এত গরু একটা গরু লিয়া গেছে গিয়া, আর তারও পাওয়া গেছে না, দুইটা গরু পাওয়া গেছে। আমরা দৌড়ছি, দৌড়িয়া আনিয়া এখানে বানছি, বান্ধার পরে আমরা কদমতলা পুলিশ স্টেশন আমরা ফোন করছি।